আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে একটি সুন্দর বৃত্তের মাঝে ছোট দৃশ্য পেন্সিল দিয়ে দক্ষতার সাথে আঁকা যায়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার আঁকার দক্ষতা উন্নতি করতে পারবেন। ইনশাআল্লাহ, চলুন শুরু করি।
الحمد لله ما شب الهدى وحبا.
আমি প্রথমেই ছোট স্কেলটা নিচ্ছি। এখন সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি। সেম ভাবে এতটুকু দাগ দিয়ে নিচ্ছি। এখন নেওয়ার পর আমি এক সাইডটা ঘর করে ফেলছি, ঠিক আছে? এখন আমি এক সাইডটা ঘর করে নিলাম। এখন আমি অর্ধেক জানলা করে নিচ্ছি। এখন আমি একটু পেন্সিল স্কেচ করছি। এখন আমি এই ঘরের উপর হালকা করে দাগ দিয়ে নিচ্ছি। হালকা করে দাগ দেওয়ার পর আমি এই এখন আবার মাঝখানে দাগ দিয়ে নিচ্ছি।
এখন আমি এই পাশটা ওয়ালের মতো অর্ধেক একটার পর একটা দিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝখানে করে একটা করে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে হালকা করে একটি সূর্য দিচ্ছি। সূর্যের এই পাশটা আমি এখন হালকা করে এভাবে পেন্সিলটা বেঁকিয়ে একটু হালকা করে স্কেচ করে নেব, মোটা করে। সাইড দিয়ে আমি হাত দিয়ে এখন এভাবে একটু ঘষে নিচ্ছি, তাহলে আমার স্কেচটা আর সুন্দরভাবে গোল হয়ে পড়বে। এখন আমি যা করব, বাড়ির উপরে একটি গাছ দিব। গাছটিও পেন্সিল স্কেচের মতো করে নিয়ে এদিকে একটি ছড়িয়ে গেলাম, আর এদিকে একটা দিলাম, আর এদিকে একটা দিলাম। এখন আমি এখানে হালকা করে পাতা দিয়ে নিব।
আবার এই পাশটাও পাতা দিয়ে নিচ্ছি। সেমভাবে এই পাশটাও একটা পাতা দিয়ে নিব, এই পাশটা। এখন আমি ডালগুলো একটু মোটা করে নিব যাতে এখন আমি এগুলা হালকা করে খাড়ো করে নিব। পরে আমি এখানে কিছু ঘাস দিয়ে নিব, চিকন করে ফুল দিব পরে।
আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।